কিন্তু স্বামী, আজ এই দুঃখের দিনে নগরী ভিক্ষায় গিয়ে বলতে পারো এত চাল ডাল তোমায় কে ভিক্ষা দিয়েছে?
বাবা, তুমি শুনবে সত্যবতী?
বলো, কে তোমায় দয়া করে এত ভিক্ষা দিয়েছে?
তুমি শুনবে?
একটিবার বলো স্বামী, বলো।
রণজিৎ রাজা দয়া হলো
স্বামী,
চন্দনে বনটি দান করিল গো, কি ভগবান গো,
স্বামী,
তুই দুঃখ ছিল আমার কপালে।
এ তুমি কি বললে স্বামী?
সত্যবতী, রণজিৎ রাজা, তার কাছে আমি গিয়েছিলাম এক টুকরো ভিক্ষার জন্যে, সে আমাকে এই চন্দন বনটি দান করে দিয়েছে। রণজিৎ রাজার দয়া হলো
স্বামী,
দান করিল গো, কি ভগবান গো, তুই দুঃখ ছিল আমার কপালে।
কি বললে স্বামী?
হ্যাঁ সত্যবতী, আমি গিয়েছিলাম,
আজ এই দুঃখ কষ্ট দেখি ওই রাজা রণজিৎ সিংহ তা ধবলা নদীর তীরে যে চন্দন বন আছে, সেই চন্দন বন আজ আমাদের দান করেছে।
হ্যাঁ দান করেছি সত্যবতী। আমি সেখান থেকে কষ্ট কেটে আমি আমি নগরে নগরে ভিক্ষা করে আমি আমি টাকা পেয়েছি, সেই টাকা দিয়ে চাল ডাল নিয়ে এসেছি সত্যবতী।
ওগো স্বামী, জানো স্বামী, হ্যাঁ স্বামী, একদম ঠিক বলেছ। যে আজ আমাদের দুঃখের দিনে পাশে দাঁড়িয়েছে, যে আমাদের মুখ তুলে তাকিয়েছে, শুধু দু হাত তুলে ভগবানের কাছে এই প্রার্থনা করো,
সত্যবতী,
ভগবান যেন তার মঙ্গল করে স্বামী, ভগবান যেন তার মঙ্গল করে, ভগবান যেন তার মঙ্গল করে। বেশ, তুমি এখানে বসো, আমি এক্ষুনি যাব। আমি স্নান করে এসে এই চাল ডাল রন্ধন করি, তারপরে আমরা দুজনে একসঙ্গে বসে সেবা করবো।
বেশ
আমি যাবো আর আসবো।
বেশ, তুমি এসো সত্যবতী, তুমি এসো।